নকল পেট লাগিয়ে গর্ভবতী হচ্ছেন মেয়েরা, শুনে অবাক হচ্ছেন তো? আসুন এবার এর বিস্তারিত জেনে নেওয়া যাক। ছবিতে অনেক সময় অভিনেত্রীরা নকল পেট লাগিয়ে গর্ভবতী সেজে থাকেন। আর এখনো বাস্তবেও নাকি ভারতের বহু ঘরে এমন নকল পেটের চাহিদা তুঙ্গে। সরগরম এই নকল পেট মাধ্যমে সন্তান লাভ করছেন যে দম্পতি, সেখানেও অনেক ক্ষেত্রে স্ত্রী নকল পেটের সাহায্য নিজেকে গর্ভবতী বলে পরিচয় দিচ্ছেন। চিরকালের জন্য সন্তান ধারণ ক্ষমতা হারানো রানী ছবিতে শ্বশুর শাশুড়ির লোকের সামনে পেটে বালিশ বেঁধে ঘুরতেন। এখন অবশ্য বালিশ বাঁধার দরকার হচ্ছে না। সিলিকন প্রেগন্যান্সি বেলি বা সিলিকনের পেট শরীরে বেঁধে নেওয়া যাচ্ছে। 1 থেকে 8 মাস পর্যন্ত গর্ভ অবস্থায় বিভিন্ন মাপের সিলিকন পেটে বাঁধা যাবে এবং তা মিলছে এখন বাজারে। হাত দিলেও আসল নকল বোঝার কোনো সাধ্য নেই। কিন্তু এই লুকোচুরি দরকার হচ্ছে কেন? শরীরের বিভিন্ন সমস্যার দারুণ যারা নিজেকে গর্ভ ও গর্ভের সন্তান ধারণ করতে পারেন না, সারোগেসি বা গর্ভধাত্রী মায়ের মাধ্যমে সন্তান পাওয়ার সিদ্ধান্ত নেন। তাদের অনেকেই এই নকল পেট লাগাতে হচ্ছেন সামাজিকের আতঙ্কের কারণে। আর পারিবারিক গোঁড়ামসিকে পাশে কাটিয়ে এই পশ্চিমবঙ্গের শীর্ষ পেট প্রস্তুতকারী সুমিত্রা অগ্রওয়াল জানাচ্ছেন, যখন থেকে সরোগেট বা গর্ভধাত্রী মা সন্তান ধারণ শুরু করেন, সে সময় থেকে প্রকৃত মা সিলিকনের পেটে নিজের শরীরে লাগিয়ে নেন। শুধু 2016 সালে সুমিত্রা দেশে বিদেশে এমন 55 জনকে নকল পেট সরবরাহ করেছেন। দাম 12,000 টাকা থেকে শুরু। তাদের খদ্দের মধ্যে অবাঙালি বেশি, তবে বাঙালিও আছেন। অধিকাংশ ব্যবসায়ী পরিবার আছেন, ডাক্তার, শিক্ষক, আমলা ও কর্মজীবী ও।